বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি আবার চলে এসেছি নৈহাটির রাজেন্দ্রপুর চারাপোনার মার্কেটে। তো চলো দেখে নিই কীরকম কী কালেকশান রয়েছে, দাম টাম সবই থাকছে ভিডিওতে। যদিও সেটা আজকের জন্য প্রতিদিনই দাম ওঠানামা করে, আমি তবু জিজ্ঞাসা করব আজকে কীরকম কী রেট চলছে। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, কাতলা রয়েছে, বাহ। আচ্ছা, কাতলা এই হাটে আমি শুনেছিলাম কাতলাও নাকি দু রকমের হয়।
হ্যাঁ, একটা নাদিম কাতলা আছে, একটা এমনি কাতলা।
এই এইটা কি কাতলা ছিল?
এটা অরিজিনাল কাতলা আছে, অরিজিনাল কাতলা।
এটা অরিজিনাল কাতলা। চেনার উপায়?
হ্যাঁ, চেনার উপরে লম্বা টাইপের, এটা গোল টাইপের।
চেনার, আচ্ছা, এটা একটু চ্যাপটানো হয়।
হ্যাঁ
আচ্ছা, এটা কেজি কেজি হিসাবে তো?
হ্যাঁ, কেজি হিসাবে এটা কেজি দেড়শো হবে।
কেজিতে কতটা আসবে? দেড়শো টাকা। দাম কি আজকে কিছু বলা যেতে পারে?
হ্যাঁ, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। দাম কিন্তু বন্ধুরা যা শুনবেন সেটা কিন্তু ফিক্স না, প্রতিদিনই দাম ওঠানামা করে।
এই একটা মনোপিয়া আছে, এটা একদম
আচ্ছা, মনো মনোপিয়া রয়েছে, অনেকটাই বড় সাইজ।
হ্যাঁ
এইটা এও তো কেজি হিসাবে নাকি?
হ্যাঁ, কেজি হিসাবে।
কতটা আসবে কেজিতে?
এটা কেজিতে তোমার একশো হবে।
একশোটা। এর কি দামটা বলা যাবে আজকে?
হ্যাঁ, দুশো টাকা কেজি।
দুশো টাকা। আচ্ছা, একটু আপনার যদি কন্ট্যাক্ট নাম্বারটা বলতে পারেন, যদি সম্ভব হয় একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার আমি বলতে পারবো না, আমার মুখস্থ নেই।
আচ্ছা, আপনার নামটা তাহলে বলে দিন।
চন্দন ঘোষ।
ধন্যবাদ। আপনার কাছে এই কাতলা এই এইসবই থাকে না অন্যান্য মাছও রাখে?
অন্য সময় মাছও থাকে, রুইও থাকে, আজকে এই মাছই আছে।
গ্লাস কাপ রয়েছে। এ কি পিস হিসাবে না কেজি হিসাবে?
Kilo kilo
kilo হিসাবে। এটা কেজিতে কতটা আসবে?
আড়াইশো টাকা কিলো। পঞ্চাশটা।
হ্যাঁ, কেজিতে পঞ্চাশ পিস আসবে। আচ্ছা, আড়াইশো টাকা কিলো বললেন আজকের জন্য। আচ্ছা, একটাই কি সাইজ আছে?
হ্যাঁ, ওই একই সাইজ,
সব ওই একই সাইজ রয়েছে। তিনটে হাঁড়ি, তিনটে হাঁড়ি রয়েছে, তিনটেতেই এক। এইটা মনে হচ্ছে একটু বড় মনে হচ্ছে নাকি?
এক একই সাইজ, একই সাইজ, একই সাইজ।
একই সাইজ রয়েছে। বলছি কাকা, আপনার আছে তো একটু, আপনি এই গ্লাস কাপই রাখেন সব সময়, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবেন?
Phone number?
হ্যাঁ হ্যাঁ, বলে দিন একটু।
হ্যাঁ, nine eight seven four eight one six zero six eight.
আচ্ছা, একটু আপনার নামটা বলে দেবেন।
হ্যাঁ, লক্ষ্মী কুণ্ডু।
ধন্যবাদ।
কি মাছ রয়েছে এটা?
হ্যাঁ, YouTube YouTube
Glass carp.
Glass carp.
glass carp, glass carp.
আরে বাবা, এ তো খাওয়ার সাইজ হয়ে গেছে।
না না, এই বড় মাছও চলে, ঘাস পাতা, কলা পাতা, পানা সব খেয়ে নেয়।
হ্যাঁ না মানে রান্না করে খাওয়ার সাইজ হয়ে গেছে সেটা বল।
না, রান্না করে খাবার এগুলি খায় না, এর থেকে বড় মাছ খায়।
এটা কেজিতে কতটা আসবে?
কেজিতে আটটা সাত আটটা হবে কেজিতে।
সাত আটটা আসবে।
হুম,
আজকের রেটটা বলা যেতে পারে?
এটা এই দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা। এই আপনার কাছে কি এই একটা বড় সাইজই রয়েছে না আর ছোট আছে?
হ্যাঁ, ছোটো আছে, ওই হাঁড়িটা আছে, দেখা তো।
একটু একটুখানি দেখান ছোট। এগুলো আপনারই?
হ্যাঁ, সব
এই সবেতেই কি কি বললেন, গ্লাস কাপ না?
গ্লাস কাপ, গ্লাস কাপ।
সবেতেই গ্লাস কাপ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা ছোট সাইজ রয়েছে।
হুম,
এইটা কিলোতে কতগুলো আসবে?
এটা কিলোতে পঞ্চাশটা হবে।
পঞ্চাশটা। আর সবই কি একই রয়েছে?
হুম, সবই এক।
এবারে একই না ওই বড়টা?
হুম, এটা এটার দাম দুশো আশি টাকা থেকে তিনশো টাকা।
আচ্ছা, দুশো আশি থেকে। মাছ যত সাইজে বাড়ছে দামটা তো কমে নাকি?
ওইটা না, আমদানির ওপর দাম কমা বাড়া হয়, বাজারে আমদানির ওপর দাম কমা বাড়া হয়, কাঁচা জিনিস তো।
ওকে। শীতকালে তো এমনি আমদানিটা কম থাকে, ব্রিডিং হয় না, তাই দামটা বোধহয় একটু বেশি থাকে নাকি?
হ্যাঁ, আমদানি একটু কম থাকে, কিন্তু খরিদ্দারও তো কম থাকে শীতকালে।
খরিদ্দারও কম থাকে শীতকালে, সেরকম বাজারটা চলে না অতটা।
চলে, সারা বছরই চলে, কোনোদিন বাদ নেই, কোনোদিনই বাদ নেই, সারা বছরই চলে।
সারা বছরই চলে, মানে গরমকালে সিজনে যতটা
গরমের থেকে শীতে একটু ব্যবসাটা কম।
কম হয়। আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Nine zero six two nine five two eight two seven.
আচ্ছা, আপনি কি শুধু গ্লাস কাপই রাখেন?
হ্যাঁ, শুধু গ্লাস কাপ।
আর এবার এছাড়া কেউ যদি বলে আপনি অন্যান্য মাছও অ্যারেঞ্জ করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা, একটু আপনার নামটা বলে দিন।
প্রসেনজিৎ দেবনাথ।
ধন্যবাদ। এখানে এখানে হচ্ছে আপনার কাছে brigade.
Brigade brigade brigade.
আচ্ছা,
না না, তুমি দেখাও তো বা।
চার চার পাঁচ ইঞ্চি সাইজ হবে বোধহয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিলোতে কতগুলো বসবে?
এটা কিলোতে একশো গুনতি।
একশো।
হ্যাঁ, একটাই সাইজ।
একটাই সাইজ রয়েছে? আর আপনি কি শুধু ব্রিগেডই রাখেন নাকি?
ব্রিগেড রাখি না, সব রাখি আমরা, হচ্ছে গিয়ে সেল করি।
আচ্ছা, আজকে ব্রিগেড রয়েছে তাই তো?
হ্যাঁ, আজ ব্রিগেড রয়েছে।
আচ্ছা, বলছি ঠান্ডা পড়েছে, শীতকালে কি মার্কেটের টাইমটা কিছু চেঞ্জ হয়?
হুম, না না না, কোনো টাইম চেঞ্জ হয় না, একই থাকে।
একই থাকে? আচ্ছা, আজকে রেট কি বলা যাবে
হ্যাঁ হ্যাঁ, রেট বলা যাবে দুশো টাকা।
আজকে?
হ্যাঁ,
বন্ধুরা বারবার কিন্তু বলছি, যা দামগুলো থাকে সবই কিন্তু আজকের জন্য, প্রতিদিনই দাম প্রায় ওঠানামা করে। আচ্ছা, একটু আপনার যদি কন্ট্যাক্ট নাম্বার বলতে পারেন।
nine one four three five zero eight six five six, Kamal Sarkar.
আচ্ছা, একটু আপনার নামটা বলে দেবেন। ধন্যবাদ। সেটা সেটা আপনার ব্যাপার।
না, ও রাত্রে ফোন করে করে জ্বালায় দাদা, বুঝলো তো, খুব জ্বালায়।
না না ঠিক আছে। এ কী মাছ রয়েছে এগুলো?
তা আমেরিকান রুই সাইফোন দুশো টাকা কিলো।
আমেরিকান রুই। এটা কি আপনার কাছে সবথেকে বড় সাইজ?
হ্যাঁ, বড় সাইজ, ওই কিলোতে কুড়ি পঁচিশটা হবে, দুশো টাকা কিলো।
কিলোতে কুড়ি পঁচিশটা, দুশো টাকা কিলো।
আর এই ছোটো আছে পাঁচশো টাকা কিলো। ভোং ভাং দাম বলে খরিদার খেয়ে উল্টো পাল্টা করে পাবে না বাজারে।
বাহ বাহ, এটা তো অনেক ছোট, এটাই সব থেকে ছোট না?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা সাত আটশো গুনতি মাছ,
কিলোতে সাতশো আটশো আসবে।
একদম সত্তর টাকা।
ছোট এক কিলো আছে চারশো টাকা নেবো।
এইটাতে কি ওই ছোট সাইজটাই রয়েছে?
হ্যাঁ দাদা, একই একই সব এক সাইজ দাদা।
এইটাতে একই সাইজ রয়েছে।
হ্যাঁ
নাম্বার তো আপনি বলবেন না, একটু আপনার
ছয় কিলো নাও, আমাকে হাজার টাকা দাও যাও।
বলছি দাদা, নাম্বার তো বলবেন না, একটু নামটা বলে দিন আপনার।
আমার নাম বিশ্বনাথ সামন্ত।
তো আপনার কাছে কি শুধু এই মাছই থাকে?
হ্যাঁ, খালি আমেরিকান, আমার কাছে আমেরিকান পাবেন শুধু।
ওকে।
কাকার কাছে এসছি আজকে, বাজার মোটামুটি খালি রয়েছে, তবু কাকাই এসছে শিঙি মাগুর নিয়ে।
হ্যাঁ
এটা শিঙি রয়েছে কাকা, এটা কি আপনার কাছে সব থেকে ছোট?
হ্যাঁ, শিঙি রয়েছে বাবা। হ্যাঁ, এটা ছোট মাছ, ওই হাজার বাংলা মাছ হবে।
হাজার পিস আসবে কিলোতে, হাজার পিস।
কিলোতে
আচ্ছা, আর কি এর থেকে ছোট না বড় আছে? না একটাই সাইজ আছে?
একটাই সাইজে বড় ছিল, বড় হয়ে গেছে। এখন কই মাছ, ভিয়েতনাম কই মাছ আছে।
আচ্ছা, বড় বড় বেরিয়ে বেরিয়ে গেছে, একটু দেখানো যাবে?
হ্যাঁ, না বড় মাছ বেরিয়ে গেছে, রাতে আসবেন কোন দেখাবার।
আছে আপনার কাছে? আচ্ছা
ভিয়েতনাম কই আছে।
আচ্ছা, একটু দেখান।
হ্যাঁ, কই মাছ এটা আছে, দেখেন বড় কই আছে। এগুলো আটশো টাকা কেজি আছে।
আটশো টাকা কেজি, কেজিতে ছশো।
হ্যাঁ, কেজিতে ছশো মতো ভাঙবে।
এও কি পিস হিসাবেও নেওয়া যায় নাকি?
হ্যাঁ, পিস হিসাবে দেওয়া যাবে, কেজি হিসাবে যাবে।
আর পিস হিসাবে কিরকম দাম পড়বে?
এক টাকা তিরিশ পয়সা কুড়ি পয়সা পড়বে।
আচ্ছা,
আরেকটা আছে আপনার আশি পয়সা নব্বই পয়সা পড়বে পিস হিসাবে।
এটা ছোট দেখাচ্ছেন এবার।
এটা ছোট দেখাচ্ছি,
আচ্ছা, এটা ছোট রয়েছে। বাহ, এইটা কিলোতে কতগুলো বসবে?
কিলোতে এগুলো হাজার এগারোশো পিস মাছ আসবে।
হাজার এগারোশো পিস আসবে। ঠিক আছে,
এগুলো নব্বই আশি পয়সা পিস হবে। দেখাও শিঙি, দেখাও শিঙি।
দারুণ।
না না, পাঙাশে আছে। শিঙি কি করে দেবো?
ঠিক আছে। আচ্ছা কাকা, একটু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার তো নেই, আমার নাম্বার নেই।
নাম্বার দেওয়া যাবে না। আচ্ছা, এগুলো ব্রিগেড রয়েছে, এই কিলো হিসাবে না পিস হিসাবে?
কিলো হয়েছে, কিলো।
কিলো হিসাবে। এটা কেজিতে ক পিস আসবে?
এটা কেজিতে দেড়শো।
আচ্ছা, একটু দেখছি ছোট ছোট রয়েছে, আবার একটু বড় বড় রয়েছে, সব মিশিয়ে, সব মিশিয়েই।
বড় ছোট মাছ, ছোট বড় মিলিয়ে মিলিয়ে।
আপনার এই কি একটাই রয়েছে?
না, আর একটা ছোট আছে আর থেকে এটা আড়াইশো টাকা।
এটা এর থেকে ছোট। আচ্ছা, এটা মানে আড়াইশো পিস আসবে।
এটা আসবে এক কেজি।
আচ্ছা, দামটা কি বলা যাবে দাদা?
দাম এটা বলা যাবে আড়াইশো টাকা, ওটা দুশো টাকা।
আচ্ছা, যত বড় হবে মাছের দাম তত কমবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এই যে পিছনে হাঁড়ি দেখছি, এগুলো সব একই মাছ আছে।
ওই সব একই মাছ, একই মাছ, একই মাছ।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
Eight nine eight one five double six one four two.
হুম, ধন্যবাদ। আচ্ছা, ভেটকি রয়েছে কিরকম?
ভেটকি আছে,
ছয় ইঞ্চির ওপর আছে না পাঁচ ইঞ্চি?
আছে পাঁচ পাঁচ ছয় পাঁচ ছয়।
এটা কি আপনার কাছে সব থেকে বড়?
না না, আরেকটা আছে, আরেকটা আছে, এটা বড় সব।
আচ্ছা, এটা ওটা কিলোতে কতগুলো আসবে?
কিলোতে বলা যাবে না, কিলোতে আমরা তো পিসে বেশি।
আচ্ছা, কিলো আপনাদের পিস হিসাবে, হ্যাঁ ঠিক।
এই যে বড় মাছ,
আচ্ছা, এইটা অনেকটাই বড়, আট দশ ইঞ্চি বোধ হয় নাকি?
এটা বড় মাছ, হ্যাঁ আট ইঞ্চি দশ ইঞ্চি হবে,
আট নয় ইঞ্চি তো হবেই। হ্যাঁ, পিস হিসাবে।
সব কিছু পাবে।
একটা সাইজ। আর এগুলো চিতল আছে? এটা কি আপনার কাছে ছোট না এর থেকে একটা ছোট দেখছি?
ছোট বড় মাছ আছে, বড় মাছ আনা হয়নি, বাজার ঠিক নেই বলে বড় মাছটা আনা হয়নি।
আনা হয়নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলোও কি পিস হিসাবে?
সব পিস হিসাবে, এই লাইনটা যত মাছ আছে সব পিস হিসাবে, সব পিস হিসাবে।
পিস হিসাবে। বাহ, খুব ভালো। বলুন আপনার contact number.
Seven double zero three zero four eight zero seven two একটা একটা আরেকটা নাম্বার আছে seven two seven eight nine six three four six eight.
ধন্যবাদ।
Asit Ghosh.
আচ্ছা।